আমার দুটো বাচ্চা আছে, তাদেরকেও আমি পোশাক খাবার কোনো কিছু দিতে পারছি না, কেউ ওষুধও দিতে পারছি না। এবার যে বছরের কুরবানি সেটাও আমি দিতে পারছি না। বিড়ি বেঁধে সংসার চলছে, কিন্তু স্বামীর অসুখের পয়সা ওষুধে দিতে পারছি না। কোনো দিন তরকারি জুটে, কোন দিন জুটে না, ভাতটাই জুটে।
তাহলে দর্শক, এই বাড়িটা থেকেই আমাকে কল করেছিল, তো একটু ওই বাড়িতে চলে এসেছি। আসসালামু আলাইকুম। তাহলে আপনি কল করেছেন নাকি?
জি।
হ্যাঁ, তো আপনার কি অবস্থা এখন, কি হয়েছে?
আমার 2 বছর আগে বাম সাইড প্যারালাইসিস হয়ে গেছিলো, দিয়ে কাজ কাম করতে পারছি না, সিরিয়ার প্রবলেম হয়ে গেছে, ডাক্তার ফাক্তার দেখাবো তার পয়সাও নাই,
হুম হুম
বিশাল জ্বালায় আছি।
হুম
ছেলে পিলে নামাজ মুখে যে কিছু কিনে দিব তারও রাস্তা নাই।
হুম
তাই দর্শককে বলছি, দর্শক কিছু আমাকে হেল্প করেন। আমি চলাফেরা করতে এক আধটু পারছি, কিন্তু কাজ কাম করতে পারছি না।
ঠিক আছে। তো এনার বাম সাইড আর বাম চোখ সমেত, মানে বাম সাইড যেটা হয় পুরো প্যারালাইসিস, ঠিক আছে। তো লাঠি ধরে এক ঘর থেকে হয়তো আর এক ঘরটা যায়, এটাই কোনো কাজ কাম করতে পারেন না, ঠিক আছে। তো ওনার যে কাতর আবেদন, সে কাতর আবেদন আপনারা একটু শুনবেন। আপনার কি আবেদন যা দেখছি?
আমার আবেদন যে দর্শক যেন আমাকে একটু সাহায্য করে। আমার ছেলে পিলে বাড়িতে ঠিক মতো খেতে পাই না, জামা কাপড় দিতে পারছি না, এর লেগে দর্শকের কাছে আমি এটা অনুরোধ করছি যে আমাকে কিছু সাহায্য করেন।
তাহলে পাশেই চোখে জল নিয়ে ওনার স্ত্রী দাঁড়িয়ে আছেন। ওনার স্ত্রীর মুখ থেকে শুনবো যে উনি কতদিন যাবৎ এরকম হয়ে আছেন এবং তার সংসারের কী হাল।
2 বছর 18 মাস থেকে এরকম অসুস্থ হয়ে আছে, প্যারালিসিস হয়েছে।
হুম
তা আমার বাড়ি খুব অভাবে চলছে, আমার খুব অসুবিধা। আমি বিড়ি না বানলে এক সাঁঝ খেতে পাই না, কি এপর ওপর না দিলে আমি খেতে পাই না।
হুম
আমার দুটো বাচ্চা আছে, তাদেরকেও আমি পোশাক খাবার কোনো কিছু দিতে পারছি না, কেউ ওষুধও দিতে পারছি না। আমার স্বামীর খুব অসুস্থ সংসার আমার। সেইভাবে আপনারাকে অনুরোধ করছি, আপনারা কোনো সাহায্য করেন আমাদেরকে, আমরা যেন ভালো থাকি এবং আপনাদের আশায় যেন ভালো থাকতে পারি।
হুম
আর আমার বাচ্চা দুটো তো আমাকে মানুষ করতে হবে। এবার যে সেটাও কিভাবে আমার দিন যাবে, কিভাবে আসবে, সেটাও আমি ভেবে পাচ্ছি না। তা আমার স্বামী খাটতে না পারলে তো আমি খেতে পাবো না। খাটতে যখন পারবে তখন তো আপনাদের কাছে আমি সাহায্য সহযোগিতা চাহাবো না, খাটতে না পারলেই চাহাচ্ছি। সেটা আপনারা অনুরোধ করে বলছি, আপনারা একটু সাহায্য করিয়েন বা দেখিয়েন আমাদেরকে।
আচ্ছা, আপনার এই স্বামীর অবস্থা কতদিন থেকে এরকম হয়েছে?
18 মাস থেকে।
18 মাস। তাহলে 18 মাস থেকে বাড়ির আপনার ইনকাম বন্ধ,
ইনকাম বন্ধ, আমি বিড়ি বেঁধে খাই।
তাহলে এখন বিড়ি বেঁধে সংসারটা চলছে কোনো রকমে।
বিড়ি বেঁধে সংসার চলছে, কিন্তু স্বামীর অসুখের পয়সা ওষুধে দিতে পারছি না।
কেউ আশেপাশের কেউ কেউ সাহায্য করে?
হ্যাঁ, আশেপাশে কেউ দেয় আমাকে, তাদের নিয়ে আমি বেঁচে আছি।
খাচ্ছি কিংবা ডাক্তার মাক্তার দেখাচ্ছি এরকম।
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা। হ্যাঁ, রান্নাঘর মানে কোনো মতে রান্নাটা হয়তো হচ্ছে। আচ্ছা, রোজ রান্না বান্না হয় আপনার?
রোজ রান্না হলেও মানে কোনো দিন তরকারি জুটে, কোনো দিন জুটে না, ভাতটাই জুটে, রেশমটা পাই কন্ট্রোলের, কি কোনো লোক দেয় আমাকে, সেটা হিসাব করে রান্না করে খায়।
তো এই ঈদের মুখে, এই পরিবারটার মুখে যদি আপনি হাসি ফোটাতে পারেন, তাহলে এই যে আপনার এই পরিবারটার প্রতি যে ত্যাগ, সেটা আপনার বিফলে যাবে না। উপরওয়ালা আপনাকে অবশ্যই এর প্রতিদান দেবেন। তো এই ধরনের ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে যারা সাহায্য করতে পারবে তাদের কাছে পৌঁছায়। খুবই বেশি বেশি পরিমাণে এত শেয়ার করবেন যাতে ইনার মানে মুখে হাসি ফুটে।
আমি সাহায্য চাইছি যে আমার স্বামী 18 মাস থেকে অসুস্থ হয়ে আছে, আমি যাতে খাইতে পাই, বাচ্চারাকে মানুষের মতো মানুষ করতে পারি। আমার সংসারে কিছু নাই তো, আমার স্বামী অসুস্থ, কাজ করতে পারে না, কাম করতে পারে না, কি করে বাচ্চারাকে খাওয়াবো আর কি করি বা জামা কাপড় দেবো এই ঈদের বাজারে। আর আমার স্বামীরও ওষুধ পানি আমি কিছু কিনতে পারছি না, খুব অভাবে আমার সংসার যাচ্ছে। জোরহাত করে বলছি আপনারাকে, বাচ্চা দুটো আমার আছে, একটা আছে এখন আর একটা কোথায় গেল, সে বাচ্চাদেরকে যেন আমি খাইয়ে মানুষ করতে পারি, আপনারা যেন দয়া করতে পারেন আমাদের উপর। আমরা খুব অসহায় গরিব, আমরা অসহায় গরিব, কেমন যে আমাদের দিন খেতে পাই, বানতে পারলে খেতে পাই, না পারলে না পাই। তো আমার স্বামীরও আমি ওষুধ পানি কিছু কিনতে পারছি না, আপনারা না দিলে আমি কোথা থেকে পারবো? আপনারা একটু সাহায্য করেন আমাকে। আমার স্বামী খাটতে পারলে কি আপনাদের কাছে আমি সাহায্য চাইতাম? সাহায্য কোনো দিনই চাইতাম না। আমার সংসার চলে না বলে আমি সাহায্য চাইছি। তবে আপনারা যদি দিতে চান তাহলে পাবো, আর না দিতে চানলে তো পাবো না।
আচ্ছা, যারা আপনাকে সাহায্য দিবে, ফোনপে নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আমাকে দিয়ে দিন, ঠিক আছে?
দিয়ে দিন। হুম।
স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বারে সাহায্যটা পাঠিয়ে দেবেন। দর্শক যারা ভিডিওটা দেখছেন, আসুন না এই পরিবারটার মুখে আমরা একটু হাসি ফোটাই, আসুন না এনাদের দুঃখ কষ্ট আমরা একটু ভাগ করে নিই। আমরা কি চেষ্টা করলে পারবো না? প্রত্যেকে 10, 20, 100, 50, 500 যেভাবে যা পারবেন সেটাই এই পরিবারটার কাজে লাগবে। তো যারা দেখছেন, আবার বলছি, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে যারা দিতে ইচ্ছুক তাদের কাছে পৌঁছায়। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।